দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাকিমা মানে পরিষ্কার করতে গিয়ে বাড়িঘর কী কাণ্ডটাই না করেছিল। ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝবা। এখন আমি এডিট করতে বসে তোমাদের ভয়েসটা দিলাম, তো সঙ্গে থাকো, দেখতে থাকো কী বিপদ ডেকে নিয়ে এসেছিলাম আমি নিজেই বাড়িঘর পরিষ্কার করতে গিয়ে। ভাবলে এখনও আমার গা হাত পা কাঁপছে, কী ক্ষতিটাই না হয়ে গেল বা হয়ে যেতে পারতো এর থেকেও বেশি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
দেখো জানলার কাঁচের অবস্থা দেখো, এটা হচ্ছে রান্নাঘরের জানলা, আর এই পেছন সাইডটা কি অবস্থা দেখো। ভাবলাম দূরে ক্যামেরাটা রেখেই করবো, কিন্তু তোমরা দূর থেকে অতটা ভালো বুঝতে পারবে না, ওই জন্য। ও না না, এটা রান্নাঘরের না, এটা ঠাকুর ঘরের, সরি সরি, ওইটা রান্নাঘরের। আচ্ছা, এই পাতাগুলোর জন্য আসা যাওয়া করতে পারি না, নাহলে মাঝে মধ্যে কলিটা ঝাঁট দিলে পরিষ্কার থাকে। কোথায় গেল সেই ওই যে ডোবাটা, এই দেখো এখানটায় পাখিটা স্নান করে। তোমাদের একদিন দেখাচ্ছিলাম না, ওই যে ওই ডালটায় বসে পাখিটা, ওই দেখো এইটাই কিছু আছে মনে হয়, স্থলপদ্ম টদ্ম না কি আছে জানি না। চলো এগুলো ভরিয়ে দেবো। ওই পাশে জমিটা একদম পরিষ্কার, কিন্তু ওই পাশেরটা খুব নোংরা। ওখানে একটা লেবু গাছ আছে, ওই জন্য আরও আসলাম। লেবু গাছটা মরেই গেল জলের অভাবে। রোজ রান্নাঘরে জানলা দিয়ে দেখি লেবু গাছটাকে আর ভাবি একটু জলের জন্য গাছটা মরে যাচ্ছে। দেখি ওই পর্যন্ত যদি যেতে পারি তাহলে গাছটাতে মাঝে মাঝে এসে জল দেবো। ঠিক আছে, এইগুলোর জন্য আসতে পারি না। লাইটার কোদাল নেই মনে হয়, কোদাল থাকলে ওই পর্যন্ত যাওয়াই তো মুশকিল এখন। এত কিছু নিয়ে ধরিয়ে দিই তাহলে কমতে থাকবে। দাঁড়াও ধরাই। অনেক কষ্ট জ্বালিয়েছি গো, কিন্তু আমি তো তোমায় বলে যাচ্ছি। বাপরে, এখন সেটা সরিয়ে নিনি, করবে না।
এইটা হাওয়া দিচ্ছিল। মুশকিল হয়ে যাবে। দেখো বন্ধুরা, কি বিপদ গেল আমার, কি বিপদ গেল গলি পরিষ্কার করতে এসে। এই জন্য আমি এসব করি না। বোকা একটা মেয়ে ছেলে, কি বিপদ ঘটাইছিলাম দেখো। এইখান দিয়ে ঝুলছিল একটু একটু পাতা, আর তার মধ্যে নিচে ধরিয়েছিলাম, মানে ওইটা জ্বলতে জ্বলতে আমি হচ্ছে গিয়ে এই পাতাগুলো সরিয়ে ফেলবো আমি তাই ভেবেছি। একবারে একটা হাওয়া আসলো, হাওয়া এসে পুরো গাছ দাও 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 করে জ্বলছিল। এই দেখো বালতিতে জল, এই যে তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে জল নিয়ে এসে সেই গাছে নিভালাম সব, নিভিয়ে এদিকে পরিষ্কার করে এদিকে জল দিলাম, এইদিকে জল দিয়ে দেখো কি কাণ্ড কারখানা করেছি। দেখো, এই দেখো, এই বাড়ির মানুষ এসে কি ভাববে বলো তো। ছি, সব পুড়ে গেছে ফলন্ত গাছটা। ঠাকুর ক্ষমা করে দিও তুমি আমাকে। ওই দেখো জ্বলে গেছে কেমন, দেখেছো? জল ছিটিয়ে ছিটিয়ে, জল ছিটিয়ে ছিটিয়ে ইয়ে করলাম। ইস, কি পাপ, কি পাপ। জল দিয়ে দিয়ে নিভালাম। দেখো আমি বুঝতেই পারিনি নিমেষের মধ্যে একদম, হ্যাঁ নিমেষের মধ্যে কি অবস্থা। আমি তো পরিষ্কার করবো করবো কবে থেকে ভাবি, আজকে কাজকর্ম নেই তাই ভাবলাম পরিষ্কার করি। এই গলিটা পরিষ্কার থাকলে লেবু গাছটাতে জল দেওয়া যাবে, বললাম না তোমাদের। এইগুলো এখন বার করার দরকার। ছি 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 ছি, একটা কোদাল লাগবে আর কিছু একটা লাগবে, তা নাহলে হবে না। ওই বন্যার ছেলেকেই ফোন করতে হবে, এসব আমার দ্বারা সম্ভব না। ছি, দেখো গাছটা দেখেছো কি অবস্থা? ওই গাছটার জন্যই আসলাম আরো আমি। গাছের গোড়ায় একটুও জল নেই, নেই, গাছটা মরেই গেল। হ্যাঁ বাঁচবে না আর, মরে গেছে মনে হয়। কদিন আগে দেখছিলাম ইয়ে সবুজ ছিল পাতাগুলো, মরে গেছে বোধহয়। দেখো কদিন আগে সবুজ ছিল পাতা, হ্যাঁ মরে গেছে গো, জলের অভাবে মরে গেল। আর কদিন আগে হোঁশ হলে গাছটা বাঁচাতে পারতাম, দেখো কি হয়ে রয়েছে। ছি, ওই পাশে পাতাগুলো আগুন ধরাবো, সেই দেয়ালটা নষ্ট হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম এখানে কোনায় পাতাগুলো সব নিয়ে আসলাম, নিয়ে এসে জড়ো করে ভাবলাম যে তাহলে এখানেই ধরিয়ে দিই। আগের থেকে যদি ডালপালাগুলো সরিয়ে নিতাম তাহলে এটা হতো না। এখনো চা খাইনি।
বাসি উঠোন, ভাবলাম ঝাঁটটা দিয়ে নিই। আর সকালবেলা দেখেছো তো, সকাল একটা শালিক দেখলে কি হয় দেখো, আর সকালবেলা একটা শালিক দেখেছি আমি, এই জন্য এগুলো খুব বিশ্বাস করি জানো তো। সকালবেলায় মাথা আঁচড়াচ্ছিলাম, মাথা আঁচড়াতে আঁচড়াতে দেখছি একটা শালিক পাঁচিলের ওপর বসে আছে। আমি যদি একটা শালিক দেখি না, আমি তাড়াতাড়ি করে গিয়ে দুটো শালিক দেখার চেষ্টা করি। দেখ বাঁচিস কিনা। দিলাম জল। কি সুন্দর ঘিরে এখানটায় লেবু গাছ লাগিয়েছে পেছনে। ভগবান, এখানে কে এসে জল দেবে রোজ বলো তোমরাই? এখানে এসে জল দেওয়া সম্ভব? ওই যে ওখানটায় পাতা ধরালো, ওই দেয়ালটা কালো হয়ে গেছে। আচ্ছা এখন চলো, আজকের দিনটাই খারাপ। দেখো কটা বাজে, 11টা বাজে। সেই কখন থেকে ব্যাগ আর খেটে মরছি। দেখো ওই পরিষ্কার টরিষ্কার করে বাইরে পরিষ্কার করে ঘরে আসলাম যে স্নান করব, বাথরুম থেকে বেরিয়ে স্নান করবো বলে ঘরে আসলাম। ঘরে এসে এখান দিয়ে আসার পথ নেই, কি অবস্থা দেখো। দেখো এখন এইগুলো পরিষ্কার করতে হবে। একটু চা বানাবো, খাবো, সে উপায় নেই। একবার গা কাপড় ধুয়ে আসলাম। হ্যাঁ, আগে ঘর দোর ঝাড় দিয়ে গেছি, ঘর দোর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিতে নেমেছিলাম। উঠোন ঝাড় দিয়ে ব্রাশ করে ঘরে আসবো। আরে দেখো কি অবস্থা, ঘর ঝাড় দিয়ে গেছি, আবার এখন ফের আমাকে ঘর ঝাড় দিতে হবে। এই যে বাসন রয়েছে, দেখো ভালো লাগে বলো। 11টা বাজে, আগে চা খেয়ে নিই মোটামুটি ঝেড়ে ঝুড়ে, আগে চাটা খাই, তারপরে এগুলো করবো। এখানে জড়ো করে রাখলাম, এগুলো সব ঝাড় দেওয়া, ঘর দোর সব ঝাড় দেওয়া। দেখো বিছানা তোলা, ঘর দোর ঝাড় দেওয়া, এই উঠোনে কাজ সেরে ঘরে আসলাম। দেখো দুটো নাইটি ধোয়া, এগুলো কালকে দিয়েছিলাম। এখানটা বসে বসে সকালে মাথা আঁচড়াচ্ছিলাম, আর ওই পাঁচিরটার উপরে, এই যে ফুল গাছের পাশে যে পাঁচিরটা, ওই পাঁচিরটার উপরে একটা শালিক ডাকছিল। এই শালিকের দেখেই আমার আজকে এই হাল। দেখো এখন বিপদ তো একটা ঘটেই গেল বিপদ, কিন্তু দেখো কতটা পরিষ্কার লাগছে। খুব টেনশন হচ্ছে জানো, যতক্ষণ এরা বাড়ি না আসবে না বলা পর্যন্ত। আগে আমি নিজে এসে বলে স্যালেন্ডার হবো। ওই কোণের ময়লাগুলো এখন তুলে ফেলতে হবে। মেঘলা করছে আজকে আকাশটা। এই সাইডটা সবসময় পরিষ্কারই থাকে, ওই জন্য ভাবলাম এই সাইডটাও পরিষ্কার করি, গাছেও জল দিতে পারবো।
ব্রহ্মা আমাকে বাঁচিয়েছে। কি বিপদটাই গেল গো, এই তিনটে আঙুলের মাথা জ্বলে যাচ্ছে। মানে মাথা তখন আমার কাজ করছে না, এ ভগবান, এ কী করলাম আমি, এ কী সর্বনাশ করলাম। নিজের হয় হয় ক্ষতি, মানুষের ক্ষতি করে ক্ষতি হয়ে যাবে, ওরা এসে কি ভাববে কি বলবে, এই টেনশনে সব ফেলে ঝেলে ক্যামেরা ম্যামেরা ফোন এডিট করতে গিয়ে দেখতে পাবো। তাড়াতাড়ি করে আমি কলপারে এসে বালতি করে জল নিয়ে গেছি যে আগে ওদের কলা গাছে দিই। মানে আমি কেবল ক্যামেরা অনই ছিল, তোমাদের বললাম যে আমি আগে ধরিয়ে নিই তারপরে তোমাদের ই করছি। একটা না দুটো পাতা ঝুলেছিল, আমি বললাম ওটা জ্বলতে জ্বলতে আমি পাতাটাকে সরিয়ে দেবো টেনে। ওই মানে এমন একটা দমকা হাওয়া দিল, আর সেই হাওয়াটা এসে একদম দাদা দাদা করে চলে গেল গাছটা, গাছের শুকনো পাতাগুলো, কলা গাছের। কি বিপদ, ঠাকুর রক্ষা করেছে, অল্প অল্প দিয়ে গেছে, কিন্তু এখন গাছগুলো কী হবে বুঝতে পারছি না। পাশে একটা ছোট কাঁঠাল গাছ ছিল, ওটাও একটু তাপ পেয়েছে, আর কলা গাছটা তো তাপ পেয়েছেই। জল দিয়ে দিয়ে নিভিয়ে দিয়েছি আগুন সব সঙ্গে সঙ্গে। সেইটা আর ক্যাপচার করা যায়, তখন গাছ নিভাবো না ক্যামেরা করব। ক্যামেরাটা মানে আমার অন করাই ছিল, ফোনটাকে নিয়ে এসে কলপারে রেখেছি, রেখে চলে গেছি ওই গলির ভেতরে জল নিভাতে। উফ, মাথায় জল দিইনি, এখন এমনি গায়ে দুমগ জল ঢাললাম, নাইটিগুলো ধুয়ে দিলাম, উঠোনটা ধুলাম, গায়ে দুমগ জল ঢেলে আসলাম। এখন দেখো রান্নাঘরের কি অবস্থা। আমি চাটা করে নিয়ে আসি, বুঝলে। ফ্রেন্ডস ক্লাবের মেলায় ঠাকুরের গান বাজছে, রামের গান। চলো চাটা করে নিয়ে আসি, তার আগে তোমাদের বলে নিই যেটা নিয়ম সেটা তো করতেই হবে। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা হয়তো কি শুরু করলাম আজকে। বাবা বিপদ নিজে ডেকে নিয়ে আসলাম আমি, আর এসে বাড়িঘর পরিষ্কার করতে যাবো না, ওই লোক দিয়ে পেলে করবো, নাহলে নোংরা হয়ে থাকবে। উফ, টাটা, এখন আসছি পরে, দাঁড়াও চাটা করে নিয়ে আবার আসছি। তো বন্ধুরা চা নিয়ে চলে এসেছি, দেখো চা আর মুড়ি, এই যে স্টিলের গ্লাসে করে নিয়ে আসলে কি হবে, এতে করে খেতে পারবো না, ওই জন্য আবার কাপটাকে ধুয়ে নিয়ে আসলাম, কাপেই ঢেলে খেতে হবে, বুঝেছো? কেন গ্লাসটা এত গরম হয়ে গেছে। আর এই গ্লাসগুলো দেখতে সুন্দর, কিন্তু ভরে চা নিয়ে আসলে না খাওয়া যায় না, হাফ নিয়ে আসলে তাও উপরটা ধরা যায়। এখন ভরে নিয়ে এসেছি তো, কিন্তু এখানে এই এক কাপই হবে, খুব একটা বেশি হবে না। দেখো তোমাদের সামনেই ঢালছি, বাবা কি গরম, এ দেখো, দেখেছো কি বললাম, দেখে ওরম মনে হয়, দেখো এক কাপ পুরো হলো, লেগে গেছে। চলো চা পান করে নিই। এই দেখো আঙুলের মাথাগুলো লাল হয়ে রয়েছে।
বুঝতে পারবে কি না জানি না তোমরা, আঙুলের মাথাগুলো লাল হয়ে গেছে। সবচেয়ে বড় কথা জ্বালা করছে আঙুলের মাথাগুলো। মিষ্টি কম, চিনি বাড়ন্ত, আর এক চামচ হবে মনে হয়। আর বাজারে যেতে ইচ্ছা করে না গো, ভালো লাগে না। আমি আবার এরকম ঘুরে বেড়াই বেড়াই, তোমরা বলো তো, এত ঘুরি এত ঘুরি, একবার যদি ঘরে বসে যায় আর আমার বেরোতে ইচ্ছা করে না। এই হলো আমার সমস্যা, জানো তো। আস্তে করে ফ্যানটা চালিয়ে রেখেছি। একজন কমেন্ট করেছো, কে জানো নামটা মনে পড়ছে না, কমেন্ট করেছো যে কাকিমা ফ্যানের সাউন্ডটাকে বন্ধ করে, মানে তার মানে ফ্যানটাকে বন্ধ করে এরকম কিছু বলেছো, মানে ডিস্টার্ব হয়েছে তার আর কি ফ্যানের আওয়াজে। না, আমিও বুঝি, আমারও ডিস্টার্ব হয়। এডিট করতে গিয়ে বুঝতে পারি যে ফ্যানের আওয়াজটা খুব বেশি লাগছে, কিন্তু সকাল থেকে এই এত দৌড়ঝাঁপ করে এসে একটু ফ্যান না চালালে থাকতে পারবো না, ওই জন্য আস্তে করে ফ্যানটা চালিয়ে রেখেছি। কবেকার কমেন্টটা দেখলাম মনে নেই। চশমা ছাড়া তো কানা আমি। আমার আগের চশমাটাই ভালো ছিল জানো, এই চশমাটাতে আরো চোখ খারাপ হয়ে যাচ্ছে আমার। আবার ডাক্তার দেখাতে হবে, হাতে পয়সা কড়ি হলে আবার ডাক্তার দেখাতে হবে। গতকালকের ভিডিওর কমেন্ট, মেয়ে আমাকে, হ্যাঁ বাবা, এইখানেই মনে হয় কেউ বলেছে যে ম্যাঙ্গো ব্যানানা সাথে গণ মিল্কের গুঁড়ো মিল্কের ভারী জমে যায়। যাই হোক, স্বর নিয়ে কোনো প্রশংসা করেছে যা বোঝা যাচ্ছে মনে হচ্ছে। রিয়াশ্রী সেনগুপ্ত, শামিমা, আচ্ছা বাচ্চাদের সাথে থাকলে মন ভালো হয়ে যায়, একদম। কালিন্দী বিশ্বাস এটা লিখেছে, বিশ্বনাথ। আচ্ছা, জোনা মুখোপাধ্যায়, মিষ্টি কাকিমা খুব ভালো থেকো। ও ভালো কথা মনে পড়লো, পাপিয়া কি জানো কোথায় গেল পাপিয়ার কমেন্টটা? পাপিয়া কমেন্ট করেছো, তুমি বলছো আমি নাকি তোমার কমেন্ট পড়ি না, আমি তোমার কমেন্টে রিপ্লাই দিই না। যখন রিপ্লাই দিই না তখন কারোরই দিই না, আর যখন দেই, এই যে পাপিয়া চ্যাটার্জি, আমাদের বাড়ি মশাট হুগলি, মশাট নাম শুনেছো? ডানকুনি মশাট, মশাট ভিডিও রোজ দেখি, কমেন্ট করি প্রতিদিন প্রতিদিন, তুমি পড়ো না, ভালো থেকো। আমাকে আমার নামে অভিযোগ জানিয়েছে আমি নাকি প্রতিদিন কমেন্ট পড়ি না। সত্যি আমি প্রতিদিন কমেন্ট পড়তে সময় না পেলে কী করে পড়বো বলো? প্রতিদিন কমেন্ট পড়া হয় না, কমেন্টের উত্তর দেওয়া হয় না, এমনকি লাভ রিয়াক্টও দেওয়া হয় না এক সময়। তো যখন সময় পাই তখন সব একদিনে একদম কমেন্টের লাভ রিয়াক্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। রাগ করো না গো, এরকম বললে হয় বলো? যাই হোক চলো, সেই কমেন্টটা এখনও পাচ্ছি না। আর পান্তা ভাত নিয়ে তোমরা সবাই লিখেছো অনেক কিছু, ঠিক আছে? চলো ভিডিওটা আর বড় করবো না। এসি আছে তো, এটা লিখেছে অনুরাধা মিত্র। এসি আছে তো, ঘরে গরম গরম করো কেন বলছো? এসি চালাই না গো, সেই জন্যেই গরম গরম বলি। এসি খুব একটা আমি পছন্দ করি না, মানে চালালে অসুবিধা হয়, গলা ব্যথা করে, বেশিক্ষণ থাকতে পারি না আমি এসিতে। আর এসি থেকে বেরিয়ে যখন নর্মাল টেম্পারেচারে আসি না, তখন মানে কি হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই জন্য খালি ঠাকুরকে ডাকি, ঠাকুর তুমি একটু হাওয়া দাও, তুমি একটু বৃষ্টি দাও। দেখো তোমাদের সঙ্গে একটু হেসে গল্প করে মনটাকে বোলানোর চেষ্টা করছি। আমার যে ওই রান্নাঘরে এখনো কত কাজ বুঝলে, এখন বাসন ধোবো, রান্নাঘর পরিষ্কার করবো, একটু রান্নাও করতে হবে। চলো ব্যাক ক্যামেরায় চাটা খেয়ে নিই, প্রায় 5 মিনিট হয়ে গেল, টাটা। তো বন্ধুরা দেখো বাসন মাজা হয়ে গেছে, চা খেয়ে নিয়ে এখানটা পরিষ্কার করলাম। দেখলেই তো কেমন হয়েছিল। উটকো বাইরে যে এখান দিয়ে দেখি রোজ লেবু গাছটাকে, ওই দেখো মরে গেছে লেবু গাছটা। আজকে তো জল টল দিয়ে আসলাম, একটু ফাঁকা ফাঁকা লাগছে এই জায়গাটা, একটু খুব নোংরা হয়েছিল পরিষ্কার করতে গিয়ে সকাল থেকে কত কাণ্ড। তো যাই হোক এখানটা পরিষ্কার করে নিয়েছি, এই যে সব পরিষ্কার করে নিয়েছি। ওই হাওয়াটা দিয়েছিল, দিয়ে ছাই গুঁড়ো এসেছিলো। আর বাসনও ধুয়ে নিয়েছি, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। এখানে রাত্রের বাসন আর হচ্ছে সকালে চায়ের বাসন। যাই হোক চলো, এখানে আমি এই যে সেদিনকে চুনো মাছ বেছেছিলাম, অল্প একটু চুনো মাছ আমি এই বাটিটাই করে রেখে দিয়েছিলাম আমার মতো করে রান্না করব বলে। তো এই যে এই আলুগুলো কেটে রাখা ছিল, এই আলুগুলো বেশি কাটা হয়ে গেছিলো বলে আর রান্না করা হয়নি, এই কেটে ধুয়ে ফ্রিজে রাখা ছিল। এখন বার করলাম, এখান থেকে সবটা নেবো না, অল্প একটু আলু নেবো, আর এই বেগুন, পেঁয়াজ আর টমেটো আর পাঁচফোড়ন কাঁচা লঙ্কা চিড়ে মাছের চচ্চড়ি বানাবো। তো এই যে আমি মোটামুটি এই পর্যন্ত এটা এতটুকু কাজ এগোতে পেরেছি। আর কি যেন বলে, কি করব, ভাত বসাবো, ভাত হবে আর মাছের চচ্চড়িটা হবে, আর কালকে চাটনি তো আছেই ফ্রিজে। চলো গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি সব রেডি করে নিয়ে, আর গ্যাসটাও ধরিয়ে দিয়েছি। আর এই মাছগুলো হালকা করে একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। মাছের পরিমাণটা যদিও খুবই কম, যাই হোক এটা চুনো মাছের চচ্চড়ি নাম দেবো। তো এই দেখো এখানে একটা পেঁয়াজ আর একটা বেগুন, ছোট্ট একটা বেগুন, একটা টমেটো, আর লঙ্কার পরিমাণটা খুবই কম হয়ে গেল। তো ভাবছি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো চিড়ে চিড়ে, মানে এরকম ফাটিয়ে ফাটিয়ে। আর এখান থেকে অল্প একটু আলু দেবো, সব আলু দিলে তো তরকারি কিছুই হবে না স্বাদ।
এই হলো ব্যাপার। তো আমি মাছটা ভেজে তুলে নিই, হালকা ভেজে তুলে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি, ঠিক আছে? কেননা মাছটা বেশি ভাজলে হবে না, হালকা করেই ভাজবো। ওই দেখো ছুটছে, ছোটো ছোটো মাছ তাও ছিটছে। চলো তাহলে মাছটা তুলে নিই, পরে আসছি। তো চলো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলেও নিয়েছি। মাছটা যদি তোলাটা তোমাদের দেখাতাম ভিডিওটা তো অনেক বড় হয়ে যেত, বুঝতেই পারছো। সেই জন্যে ক্যামেরাটা অফ করে মাছটা তুলে নিলাম। আর এবার আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন, সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা তো তেলের উপরে দিতে হবে, কাঁচা লঙ্কা আনতে হবে, কাঁচা লঙ্কা নেই, তো একটা শুকনো লঙ্কা একদম ছোটো ছোটো করে দিয়ে দিয়ে, এই তরকারিটা আবার একটু ঝাল না হলে ভালো লাগে না। দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা। এবার আমি কি দেই বলো তো, আলু দিই আগে, আগে আলু দিই। এই তরকারিটা একটু ধনে পাতা হলে ভালো হতো, না আবার সময় একটু ধনে পাতা দিলে। এবার আশা করি বুঝতেই পারছো, এক একে সব এগুলো দেবো। তারপরে যখন এগুলো নরম হয়ে আসবে, নামাবার একটু আগে মাছটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, বুঝলে? মাছটা খুবই কম তো। এই চুনো মাছের চচ্চড়ির একটা গল্প আছে, বুঝলে? তো ভিডিওর মধ্যে বলতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, তাই ভাবছি কি করি। তোমাদের দাদু ভাই বলেই ফেলি গল্পটা, বড় হলে বড় হবে আর কি করা যাবে। তোমাদের দাদু ভাই এই চুনো মাছের চচ্চড়ি, মানে এরকম চুনো মাছ, উনি মাছ খেতেই ভালোবাসতো প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। আর সেই গুণটা তোমাদের দিদিভাইও পেয়েছে। তো একবার ওনাকে ওনার কর্মের ফল, কৃতকর্মের জন্য, মানে আমাদের খাইয়ে পরিয়ে ভালোভাবে থাকার জন্য যে কর্মটা উনি করতেন, সেই কর্মটার জন্য ওনাকে পুলিশে ধরে নিয়ে গেছিলো। উনি ছিল হচ্ছে কৃষ্ণনগর জেলখানায়। তো জেলখানাতে জানি যে খাবার দেয় না, তবুও কি করব, কি খায় না খায় দেখতে যাব, এত দূর রাস্তা। তখন রানাঘাট থেকে মেয়ে তখন ছোট, খুবই ছোট, জয়ীর মতো হবে, জয়ীর থেকেও ছোট তখন তোমাদের মন্দিরা দি। তো দেখতে যাব বলে কি করেছিলাম জানো, চুনো মাছ নিয়ে এসে সেটা রান্না করেছিলাম সুন্দর করে, সুন্দর করে রান্না করে জেলখানায় নিয়ে গেছিলাম তোমাদের দাদুভাইকে।
দেবো বলে কত রিকোয়েস্ট করেছিলাম জানো পুলিশগুলোকে, বলছিলাম যে টাকা যদি 50-100 টাকা নেয়, তখনকার দিনে 50-100 টাকা নিয়ে যদি তরকারিটা দেয় তাহলে খুব ভালো লাগতো আমার। তো ওই তরকারি দিতে দেয়নি, আবার ফেরত নিয়ে এসেছিলাম সেই তরকারিটা। এই চুনো মাছ রান্না করতে গেলে না সেই কথাটা আমার মনে পড়ে যায় সেদিনের, বুঝলে? খুব কষ্ট পেয়েছিলাম সেদিন, এত কষ্ট করে রান্না করে নিয়ে গেলাম। জানতাম সবাই অনেকেই বলছিল দিতে দেবে না, তুমি শুধু শুধু নিয়ে যাচ্ছ, দিতে দেবে না, তো সত্যিই দিতে দেয়নি। উনি এতটাই ভালোবাসতো চুনো মাছ না, সেইবার প্রায় 3 মাস ছিল মনে হয়, 42 দিন না 90 দিনের কাছাকাছি মনে হয়। দুই দুইবার ওনাকে ধরে নিয়ে গেছে ওনার কাজের জন্য। সেই পয়সায় আমি খেয়েছি, আয়েশ করেছি, তো এটাই তো তোমরা বলবে অনেকে, কিন্তু অবশ্যই না। ওনার পয়সায় অনেকেই খেয়েছে, অনেকেই সংসার চালিয়েছে, আয়েশ করেছে, ঠিক আছে? তো যাই হোক, উপকারও পেয়েছি, অপকারও পেয়েছি পরিবারের কাছ থেকে, এটাই সব রকম মিলিয়েই তো পরিবার, তাই না? কিন্তু আমার বিবেক মনুষ্যত্ব একটাই কথা জানে, আমি কোনোদিন ওনাকে কোনো কিছু বারণ করিনি বা না করিনি, উল্টে আরও বলেছি যে না দাও, আমাকে যখন ভগবান, তোমার যখন আছে, ভগবান যখন দিয়েছে, তাহলে কেন দেবে না? সে তুমি কি কাজ করে ইনকাম করছো সেটা বড় কথা না, সব পথে বেশি ইনকাম হয় না, সবাই জানে। বেশি ইনকাম করতে গেলেই 2 নম্বরই করতে হবে, তবে গিয়ে তোমার বেশি ইনকাম হবে। চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে গল্প করতে গিয়ে। লবণটা দিয়ে দিলাম যাতে একটু মজে যায়। এবার হলুদটাও দিয়ে দিই। গল্প করতে করতে রান্না করছি তো, রান্নার আবার ভুলভ্রান্তি না হয়ে যায়। অবশ্য আমি খাবো, কে আর খাবে, একাই খাবো, যখন খারাপ হলেও অসুবিধা নেই। চলো এগুলো অ্যাড করে দিই সব একসাথে, আর কোনো ওয়েট করার জায়গা নেই, আজকে মাঠে যেতেই হবে। এই রান্নাটা দিয়েই আজকেও ভিডিওটা শেষ করবো। গতকালকে যেমন চাটনি দিয়ে শেষ করেছিলাম, আজকেও রান্না দিয়েই শেষ করবো ভিডিওটা। বিকেলে আজকে আমার জয়ী সোনার ম্যাডামের প্রোগ্রাম আছে, সেখানে যাব অবশ্যই। চলো এটা একটু নরম হোক, নেড়ে চেড়ে নরম করে নিই, আর অল্প একটু জল তো দিতেই হবে, পরে আসছি আবার।
তো চলো বন্ধুরা, দেখো এখন তরকারিটার এই পজিশন, মানে অনেকক্ষণ ঢেকে ঢেকে নাড়াচাড়া করে তাই হয়েই এসেছে। এখন হচ্ছে একটু জল দেব, সামান্য জল দেব, যাতে আলুটা একটু নরম হয়ে যায়। আলুটার জন্যই জলটা দেবো, আর একটু জল না দিলে মাখো মাখো হবে না, তার জন্য অল্প একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু জল দেবো। এদিকে আমার ভাত হয়ে গেছে, অনেকক্ষণ পরেই আসলাম আবার। এদিকে এটা ভাজতে ভাজতে ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে রেখেছি। আর এখন এই যে জলটা ফুটেও আসলো, এখন ওপর দিয়ে মাছটা আমি ছড়িয়ে দেবো, দিয়ে আর নাড়াচাড়া করবো না। একদম গুঁড়ো মাছ তো, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। হালকা করে এপিটো পিটো একটু করতে হবে, তাহলে হয়ে গেল আমার চুনো মাছের চচ্চড়ি। এইবার নামিয়ে তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? এতে আর কোনো কাজ নেই, কমপ্লিট, যা যা করণীয় করা হয়ে গেছে। এইবার ঢাকা দিয়ে দিলাম, একটু সেদ্ধ হোক, তারপরে ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এই যে দুদিন ধরে কি করছি আমি বলো তো, তোমাদের সঙ্গে রান্না শেয়ার করছি না খালি। এই হচ্ছে আমার চুনো মাছের চচ্চড়ির ফাইনাল লুক। দেখো, বড় বড় চ্যানেলের মতো আমি অত পরিপাটি করে পারি না ভাই, আমি যেরম পারি সেরমভাবেই তোমাদের দেখাই, ঠিক আছে? হয়েছে চুনো মাছের চচ্চড়ি রান্না কমপ্লিট, আমার ভাতও হয়ে গেছে। এখন গ্যাস পরিষ্কার করব, কড়াই মাজবো, তারপরে দাঁড়াও আসছি।